তো আজকে আমি একটা নতুন টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। আজকের টপিকটি হলো অ্যাকনি, অ্যাকনি স্কার। তো স্কিন তো অবশ্যই ভালো রাখতে হবে, স্কিন গ্লোয়িং করতে হবে। তো অ্যাকনি হয় কোন কোন স্কিনে সেই সম্পর্কে আজকের আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো অ্যাকনি স্কার। তো নমস্কার বন্ধুরা, ভালো আছেন নিশ্চয়ই? তো ভালো থাকাটাই ভালো। তো আজকে নিয়ে চলে এসেছি অ্যাকনি নিয়ে কিছু কথা বলতে। তা আমরা জানি যে অয়েলি স্কিনে অ্যাকনি হয়, অয়েলি স্কিন যাদের আছে তাদেরই অ্যাকনি প্রবলেম হয়। কিন্তু অ্যাকনি প্রবলেম শুধু ফেসের জন্য হয়, সে তো অবশ্যই ফেসের জন্য হয়। যারা অয়েলি স্কিন, আমরা যারা বাইরে বেরোই বা না বেরোই, ধুলো বালি ময়লা <clears throat> স্কিনে যদি কিছু প্রপার ট্রিটমেন্ট না করি, তো সেই ধুলো বালি ময়লাটা আমাদের স্কিনে অ্যাবজর্ব করে নেয়। তো অয়েলি স্কিন যাদের আছে তাদের কিন্তু পোর্সটা সবসময় ওপেন থাকে। তো এই ওপেন পোর্সের মধ্যে যখনই ধুলোবালি আটকে যায়, তো সেখান থেকে পিম্পল অ্যাকনি দেখা দেয়। তো সেই পিম্পল অ্যাকনি দেখা দিতে দিতে হতে হতে সেই জায়গাটা গর্ত হয়ে যায়, তো স্কারে রিমুভ হয়ে যায়, তো স্কারে পরিবর্তন হয়ে যায়, সরি। তো অ্যাকনি স্কার পিম্পল কেন হয় সেটা তো জানছি যে অয়েলি স্কিনে পোর্স ওপেন থাকলে সেই পোর্সটা যখন আমরা প্রপার ট্রিটমেন্ট না নিই, তো সেই পোর্সে অ্যাকনি শুরু হয়, পিম্পল শুরু হয়, আর সেটাই হয়ে যায় পরে স্কার। তো এটা তো বড় সমস্যাই। আবার অনেকের পেটের সমস্যার জন্যও, যাদের অয়েলি স্কিন আছে পেটের সমস্যার জন্যও হয়, পিম্পল দেখা দেয়। তো পেটের সমস্যার জন্য আমাদের স্কিন খারাপ হয় এবং বাইরের দিক দিয়েও আমাদের স্কিন খারাপ হয়। কারণ এখন আমরা সবাই জানি যে যা খাই যা করছি সেটা সবই নেটের দুনিয়া, তো সবই সার বিষের তৈরি জিনিস আমরা খাচ্ছি। আর পলিউশন, আমাদের এখানে ভীষণ পলিউশনে আমরা চলাচল করছি, আমাদের প্রপার অক্সিজেন আমরা পাচ্ছি না, গাড়ি ঘোড়া ধুলো বালি কল কারখানায় ভীষণ পলিউশনের মধ্যে দিয়ে আমরা আছি। তো স্কিন ড্যামেজ, ভিতরে ড্যামেজ সবই স্বাভাবিক, কারণ এগুলো তো হবেই। তার মধ্যেও স্কিনটাকে হেলদি রাখতে হবে, গ্লোয়িং করতে হবে। স্কিন যত গ্লো করবে ততই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এবারে জেনে নিই যে এই অ্যাকনি স্কার আমরা কি ট্রিটমেন্ট করতে পারি আর এর কিভাবে আমরা ট্রিটমেন্ট করে এটাকে রিমুভ করতে পারি। তো আমরা অনেকেই জানি যে আমরা যাদের স্কার, অনেক স্কার আছে, তারা ডাক্তারের কাছে গিয়ে বা বড় বড় <clears throat> beauty স্যালনে গিয়ে বা ডাক্তারের কাছে গিয়ে এমএনআরপি করি। তো এমএনআরপি, পিআরপি অনেক ট্রিটমেন্ট আজকাল চলে এসছে। তো আমরা সাধারণতভাবে কি ট্রিটমেন্ট করতে পারি? তো বড় বড় জায়গায় গেলে বড় বড় ডিমান্ডেড, টাকারও অনেক ব্যাপার আছে। তো আমরা ঘরোয়া ট্রিটমেন্ট বা পার্লার ছোটোখাটো ট্রিটমেন্ট কিভাবে করে আমাদের স্কিনটা স্কার রিমুভ বা অ্যাকনি রিমুভ করতে পারি। তো প্রথমেই বলবো ফুল বডিকে ডিটক্স করতে হবে। ফুল বডি ডিটক্স না করলে আমরা অ্যাকনি স্কার কমাতে পারবো না। তো টক্সিন ফ্রি করতে হবে ফুল বডিকে। তো সকালে তো লেবু জল তো মাস্ট খেতেই হবে। আর আমরা যাতে হেলদি খাবার খাই সেদিকে লক্ষ্য দিতে হবে। অত্যাধিক তেল মশলা খাবার আমাদের চলবে না, যাদের বিশেষ করে অয়েলি স্কিন। তো বেশি হাইজিন বা রিচ খাবার কোনো স্কিনের জন্যই বা বডির জন্য ভালো নয়, তবু যাদের অয়েলি স্কিন তাদের জন্য তো একদমই নয়। তো তারা হেলদি খাবারটা বর্জন করবেন আর শরীর থেকে টক্সিন রিমুভ করবেন। আর এবং এবার আসি বাইরে আমরা কি করতে পারি। তো বাইরে তো আমাদের প্রত্যেক দিন স্কিন ট্রিটমেন্ট মাস্ট, সেটা যে কোনো স্কিন হোক, নর্মাল, ড্রাই, অয়েলি, যে কোনো স্কিন হোক না কেন স্কিন ট্রিটমেন্টটা আমাদের মাস্ট করতেই হবে। তো স্কিন ট্রিটমেন্ট যাদের অ্যাকনি স্কার, অয়েলি স্কিন, তারা ফেস ওয়াশ করবেন, অবশ্যই ফোমিং ফেস ওয়াশ করবেন বা যেটা অয়েলি স্কিনের জন্য বেস্ট সেই ফেস ওয়াশটা করবেন। করার পর অবশ্যই যাদের অয়েলি স্কিন অবশ্যই তারা টোনার ব্যবহার করবেন, কারণ ফেস ওয়াশ করার পর পোর্সটা ওপেন হয়ে যায়, সেটাকে ক্লোজ করার জন্য আমাদের টোনার অবশ্যই দরকার। এবারে আসি অয়েলি স্কিনে কি ময়েশ্চারাইজার আমরা লাগাবো? হ্যাঁ, লাগাবো, কারণ ময়েশ্চারাইজার লাগালে আমাদের স্কিন অনেক ভালো থাকবে, সফট থাকবে। তো আমাদের যাদের অয়েলি স্কিন তারা অয়েল বেস ময়েশ্চারাইজার অবশ্যই লাগাবো, কারণ অয়েল বেস ময়েশ্চারাইজার লাগালে আমাদের স্কিনটা ভালো থাকবে।
ও জন্মগ্রহণ হয়েছে, বললাম হয়েছে, খারাপ লাগে।
এরপরে আসছি সানস্ক্রিন।
তার মধ্যে কি হবে না
সানস্ক্রিন তো মাস্ট, সানস্ক্রিন তো লাগাবো। অয়েলি স্কিন দেখে আমরা সানস্ক্রিন কিনবো, সেই সানস্ক্রিন আমরা ইউজ করব।
আরে যাদেরকে মেরেছে যদি তাদেরকে তো লাইফ আছে, মরে যাওয়ার পরে তাহলে তাহলে তারা কারা?
তো সানস্ক্রিন অবশ্যই ইউজ করব।
হ্যাঁ, তারা সব যারা
এবং যারা বাইরে যায় তারা বাইরে থেকে এসে অবশ্যই ফেস ওয়াশ, টোনার করব, কারণ বাইরে যে ধুলোবালিটা এসে যেটা আমাদের অয়েল আবার ধুলোবালির সঙ্গে মিশছে, সেটা আমরা বাড়ি এসে আবার ওয়াশ করে সেটা রিমুভ করব।
হ্যাঁ, নিজের মারছে তো আমি বলেছিলাম বললাম
তো এই তো হলো বাড়ির কাজ। আর হোম কেয়ার যদি আমরা করি তাহলে বলবো নিম পাতা, কাঁচা হলুদ এবং লেবুর রস যদি মিশিয়ে মুখে পনেরো মিনিট রেখে সপ্তাহে দুদিন করা যায় তাহলে স্কিনটা অনেক গ্লোয়িং এবং সুন্দর হবে। এবার এবারে আসি অনেকের হলুদ স্যুট করে না, অনেকে বলেন যে আমাদের হলুদটা স্যুট করছে না। তো যদি তাদের অ্যালোভেরা স্যুট করে অ্যালোভেরা লাগাতে পারেন। তো নিম পাতা আর লেবুটা তো অবশ্যই তার সঙ্গে থাকছে, তো এটা আপনারা মুখে লাগাতে পারেন। আর হলুদ যাদের, হলুদ তো আমরা জানি যে হলুদের অনেক গুণ, তো হলুদ যাদের স্যুট করে অবশ্যই হলুদটা দিন, হলুদ দিলে আরও বেটার রেজাল্ট পাবেন। তো এটা হলো হোম কেয়ার। আর আমরা যারা পার্লারে যাই, পার্লারে ট্রিটমেন্ট করি, তো তারা আমি বলবো অয়েলি স্কিন অ্যাকনির জন্য অবশ্যই ওজন ট্রিটমেন্ট নিন। ওজন ট্রিটমেন্ট হচ্ছে ওজন মেশিন দিয়ে ট্রিটমেন্ট করা। তো ওজন ট্রিটমেন্ট, ওজন মেশিনে আমাদের কি আছে? ওজন মেশিনে আছে আমাদের ভায়োলেট গ্যাস, আলট্রাভায়োলেট গ্যাস। সে আলট্রাভায়োলেট গ্যাসটা আমাদের কি করে, আমাদের যে অ্যাকনি জামস, স্কিন জামস তৈরি হয়, সেই জামসগুলোকে রিমুভ করে। তো সেই জামসগুলোকে রিমুভ করার জন্য আমরা ওজন মেশিন ইউজ করব। তো ওজন মেশিন ইউজ করলে আমাদের এই জামসগুলো কেটে যাবে, আমাদের স্কিন থেকে অয়েল, সিবাম যেটা বেরোচ্ছে সেটা অনেকটা কমে আসবে। তো এই ট্রিটমেন্ট একবার করলেই হয় না, এটা আমাদের অনেকবার ট্রিটমেন্ট নিতে হয়, আটবার নিতে হয়, স্কিন অ্যাকর্ডিং ট্রিটমেন্ট নিতে হয়। তো সেখান থেকে যখন আমাদের অয়েল বা সিবামটা কমে যাবে, তখন এমনি আস্তে আস্তে স্কার বা ওপেন পোর্স যে প্রবলেমটা সেটা আস্তে আস্তে সলভ হতে থাকবে। তো পার্লারে অবশ্যই আপনারা ফেসিয়ালের সঙ্গে ওজন ট্রিটমেন্ট নিন। ওজন ট্রিটমেন্ট করলে অনেকটাই অ্যাকনি স্কার থেকে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই ওজন ট্রিটমেন্ট আপনারা যাদের অনেক অ্যাকনি আছে, স্কার প্রবলেম আছে, তারা অবশ্যই মাসে দুবার মেশিন ট্রিটমেন্ট নেবেন। আর এলইডি লাইট ট্রিটমেন্টের তো কথাই হবে না। এলইডি লাইট ট্রিটমেন্ট তো আমরা সবাই জানি, এখন এলইডি লাইটের যুগ এসছে, এলইডি যুগ এসছে, সরি এলইডি যুগ এসছে। তো এলইডি যুগের মধ্যে এলইডি লাইট ট্রিটমেন্ট খুব মানে বেস্ট রেজাল্ট দেয়। তো এলইডি ট্রিটমেন্ট যদি কেউ ব্লু লাইট ট্রিটমেন্ট নেন তো অবশ্যই অবশ্যই ভালো থাকবেন স্কিনটা, আর অ্যাকনে পিম্পল থেকে দূরে যাবেন। মেনলি হচ্ছে অয়েল রিমুভ করা, অয়েল বা সিবাম যেটা, এটাকে কন্ট্রোলে এলেই তাহলে অ্যাকনি বা স্কার বেরোয় না, খুব কম বেরোয়। আর যেগুলো বেরোয় সেগুলোর জন্য তো আমরা টোনার ইউজ করছি। যারা টোনার বাড়িতে বানাতে চান তারাও বানাতে পারেন। হলুদ নিম পাতা দিয়ে ফুটিয়ে, ভালো করে জলটা ফুটিয়ে সেটা একটা স্প্রে বোতলে ঢেলে বাড়িতে রেখে দিন। সেটাকে আপনারা ডিপ সেটাকে আপনার ফ্রিজার করতে পারেন। ফ্রিজার থেকে আপনারা দিনে তিনবার চারবার ইউজ করুন। এমনি যারা বাইরে থেকে টোনার কিনছেন তারাও তিনবার চারবার ইউজ করুন, তাতে আমাদের পোর্সটা ক্লোজ হবে। পোর্স ক্লোজ হলে আমাদের যে স্কার, যে ওপেন পোর্সের যে প্রবলেম সেটাকে সলভ হবে। তো ভালো থাকার জন্য তো আমাদের করতেই হবে। তো স্কিন তো আমরা জানি, স্কিনের ভিতর থেকে আমাদের গ্লোটা আসা চাই, তো সেহেতু ভিতরটাও আমাদের ঠিক করতে হবে। তো যাদের অয়েলি স্কিন তাদের শরীর থেকে যদি আমরা ডিটক্স টক্সিন বেশি করে বের করতে পারি তাহলে স্কিনটা নর্মালের দিকে আসতে থাকে। তো সুস্থ খাবার অবশ্যই খাবো, সুস্থ থাকবো। আর ভালো ফেসিয়াল যদি আমরা করি, আগেও বললাম যে ওজন ট্রিটমেন্ট আমরা যদি নিই তাহলে ওজন মেশিন দিয়ে যে ট্রিটমেন্ট হয় সেটাতেও কমবে। আর সবার লাস্টে তো আপনারা টোনার, ময়শ্চারাইজার, সানস্ক্রিন করছেনই, যদি আপনারা চান তো সাউথ কোরিয়ার অ্যাটমির একটা acne treatment kit, anti acne treatment যে কিট পাওয়া যায়, তো সেটা দুর্দান্ত রেজাল্ট। এই হচ্ছে অ্যাকনি ট্রিটমেন্ট কিট। তো এটা যদি আপনারা ইউজ করেন, এর মধ্যে অল ওভার সব কিছু আছে, এটাতেও আপনাদের পিম্পল অ্যাকনি কমবে। কিন্তু তার আগে বলবো যে হেলদি খাবার অবশ্যই মাস্ট, হেলদি খাবার আমাদের খেতেই হবে, তেল অবশ্যই কম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই পর্যন্তই, নমস্কার।